मैडम जलेबी और खाएंगे दो सौ रुपया दी।
আর এক প্লেটে এখানে চার পিস থাকে, যার দাম কিন্তু চল্লিশ টাকা। স্পেশাল যেটা হচ্ছে এটা হলো এই সবজিটা।
হ্যাঁ, দুশো টাকা কেজি, একটা হাফ কেজি নব্বই টাকা।
বোঁদের কেজি কত করে? হাফ কেজি নব্বই।
আজকে সকাল সকাল চলে এসেছি সেই লালি ছাঙ্গানির দোকানে। আর দোকানের ভিড়টা দেখতেই পাচ্ছ, এরকম পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। আর ওখানে কিন্তু কাকু রয়েছে,
পাঁচ প্লেট
मैडम जलेबी और खाएंगे दो सौ रुपया दी। चलो दो प्लेट।
কাকুর হাতের স্পিডটা দেখতেই পাচ্ছ, একের পর এক কিন্তু দিয়েই যাচ্ছে।
কাকুর হাতের
আর এক প্লেটে এখানে চার পিস থাকে, যার দাম কিন্তু চল্লিশ টাকা। আর এটা কিন্তু এখানে জিলাপি রয়েছে, এই জিলাপিটার দাম হয়েছে দশ টাকা পিস। আর এখানকার স্পেশাল যেটা হচ্ছে এটা হলো এই সবজিটা,
এটা দুর্দান্ত খেতে লাগে, এটা খেতে
কালারটা দেখতেই পাচ্ছ, এর জন্যই কিন্তু এত ফেমাস এখানকার কচুরিটা।
আর খেতেও দুর্দান্ত লাগে।
हमको पता पड़े।
এইটা বোঁদে, তাই তো?
হ্যাঁ, দুশো টাকা কেজি,
বোঁদে কেজি কত করে? দুশো টাকা কেজি বোঁদে। আর এখানে সাজানো আছে সব ধরনের চানাচুর, ভুজিয়া এখানে।
চানাচুর ভুজিয়া এদিকে সাজানো রয়েছে।
তো আর এই
আপনার যে স্পেশাল যে ভুজিয়াটা রয়েছে সেটা একটু দেখানো যাবে?
আচ্ছা, এটা এটা কত দাম?
নব্বই টাকা, একটা হাফ কেজি নব্বই টাকা।
একশো নব্বই টাকা। হাফ কেজি নব্বই টাকা, ঠিক আছে।
একশো আশি টাকা কেজি।
হ্যাঁ,
লেখা আছে জয় শ্রীরাম কোম্পানি, তাই তো?
এটা ছাঙানি আছে, ছাঙানি ভুজিয়া ভান্ডার,
আচ্ছা, লেখা আছে আবার। এগুলো তৈরি হয় কোথায়?
রাজস্থানে, বিকানের দিকে আছে,
রাজস্থানে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর সকাল পাঁচটার থেকে রাত্রি, মানে দুপুরবেলায় বন্ধ থাকে না, তাই তো?
রাত্রি নটা অবধি কখনো বন্ধ থাকে।
আচ্ছা, এইখানকার যে ভুজিয়াগুলো সেটা কোনটা? আমাদের যে দেয় সেটা কোনটা?
কচুরিতে
হ্যাঁ, কচুরিতে যেটা দেওয়া
কচুরিতে যে ভুজিয়াটা পাওয়া
কে কে ভুজিয়া আছে ওটা যে দেখালেন মোটাটা।
হয় সেটা কোনটা? আচ্ছা, কচুরিতে যে ভুজিয়াটা দেয় সেটা হচ্ছে এই কচুরিটা, মোটা।
এইটা, তাই তো?
হুম,
এই দেখেন কচুরি থেকে
তাই মা।
এটা হচ্ছে সেই সেই ভুজিয়া।
हाँ तो इतना
আর এইখান থেকে চানাচুর বিভিন্ন রকম। আবার এখানে মশলার মতো দেখা যাচ্ছে কাকু, কি মশলা এগুলো?
ও মশলাগুলো আমাদের নিজের কাজের জন্য।
ও আচ্ছা আচ্ছা, নিজেদের কাজের জন্য। তো এখানে আসলে পরে তোমাদের
লোকেশন।
লোকেশন বড় বাজার, কালাকার স্ট্রিট, নিম্বুটালা।